এসেছে আল্লাহর বাণী, হৃদয়ে যদি মানি জান্নাতুল খুলে যাবে দরওয়াজা আটখানি। মোরা জিহাদ করব, শহীদ হব, ফেরাতে পারবে না কেউ। কথা বলেন ঠিক কিনা? জীবন দেব, জীবন নেব, ফেরাতে পারবে না কেউ। বলেন আমার সঙ্গে, এসেছে আল্লাহর বাণী, হৃদয়ে যদি মানি জান্নাতুল খুলে যাবে দরওয়াজা আটখানি। মোরা জিহাদ করব, শহীদ হব, বাঁচাতে পারবে না কেউ। জীবন দেব, জীবন নেব, ফেরাতে পারবে না কেউ। কথা বলেন ঠিক কিনা?
পাক রব্বুল আলামিন দুইটা জিনিসের বিনিময়ে আপনাকে আমাকে জান্নাত দিতে চায়। একটা হলো নিজের জানের বিনিময়ে, আর একটা হলো মালের বিনিময়ে। আমাদের কাছে এই দুইটা জিনিস আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? দুইটা জিনিসই আছে। এক নম্বর হলো জান, আর দ্বিতীয় নম্বর হলো মাল। এই দুইটা জিনিসের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দিতে চায়। কোনো বান্দা যদি জান্নাত পাওয়ার জন্য দুনিয়াতে লড়তে চায়, তাহলে দুইটা জিনিসের বিনিময়ে দুনিয়াতে জান্নাত খোঁজা লাগবে। বলেছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। দুনিয়ার মানুষেরা, তোমরা যদি জান্নাত তালাশ করতে চাও, তোমরা যদি জান্নাত খুঁজতে চাও, তোমরা যদি জান্নাতের ছায়া তলে আসতে চাও মরার পরে, ও দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা দিলের কান দিয়া শোনো, তাহলে আসমান এবং জমিনের মাঝখানে আরদুহা ওয়া আরদুস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান এবং জমিনের মাঝখানে তোমরা আল্লাহ তাআলার জান্নাত খুঁজো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা জান্নাতে যাই কারা কারা হাত তুলেন দেখি, হাত নামান। আমাদের সকলের মনের টার্গেট, সকলের মনের আশা, আমরা জান্নাতে যাব। আপনাদের বাড়ির পাশে হিন্দু আছে, আছে না? হিন্দু ভাইকে যদি জিজ্ঞাসা করেন মরার পরে কোথায় যাবেন, কি বলবে? স্বর্গে যাইতে চায়। একজন মুচি মুসলমান, তাকে যদি বলেন তুমি মরার পরে কোথায় যাইতে চাও, সবচাইতে নিম্ন শ্রেণীর লোক মুচি, তাকে যদি বলেন সে কি বলবে? মরার পরে কোথায় যাইতে চাও, সে বলবে আল্লাহর জান্নাতে যাইতে চাই। কথা বলেন ঠিক কিনা? এমপিকে যদি বলেন কোথায় যাবা মরার পরে, এমপি বলবে জান্নাতে যাইতে চাই। মন্ত্রীকে যদি বলেন মরার পরে কোথায় যাইতে চাও, মন্ত্রীও বলবে মরার পরে জান্নাতে যাইতে চাই। যাকে বলবেন, আমি হাবিবুল্লাহকে যদি বলেন আমি হাবিবুল্লাহ বলবো আমার শ্রদ্ধেয় চাচা যান, তাকে যদি বলেন মরার পরে কোথায় যাব, চাচাও বলবে মরার পরে আল্লাহর জান্নাতে যাইতে চাই। কথা বলেন ঠিক কিনা? সকলের আশা, সকলের ইচ্ছে, মরার পরে কোথায় যাব? জোরে বলেন, মরার পরে জান্নাতে যাব। সম্মানিত মুসলমান ভাইরা, ও কুড়িগ্রাম এলাকার বাসিন্দা, ও কুড়িগ্রামবাসী, দিলের কান লাগায়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই তো বলেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি কিন্তু জান্নাতের কথাই বলছি আপনাদেরকে। শুধু এই আয়াত নয়, সূরাতুল কাহাফ 256 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলে, দুনিয়ার মানুষেরা, নিশ্চয় আমি আল্লাহ কে যারা বিশ্বাস করে, আমি আল্লাহর প্রতি যারা ঈমান আনে, যারা ঈমান এনেছে, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, আমলে সলেহ নেক কাজ করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতুল ফিরদাউস বরাদ্দ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার জন্য সকলের ইচ্ছা, সকলের আশা, জান্নাতে যাইতে চাই সবাই, কিন্তু দুনিয়াতে জান্নাতের কাজ করা লাগবে কি লাগবে না? জোরে বলেন, লাগবে কি লাগবে না? শুধু মামুর বাড়ি নয় যে চাইলাম আর পেয়ে গেলাম, আজকে আমি জান্নাতে চলে গেলাম, এইটা কিন্তু নয়। জান্নাতে যাইতে হইলে আমাদের শরীফ ওসমান হাদির মতো কাজ করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? ওই শরীফ ওসমান হাদি ভাইয়ের মতো যদি কাজ করতে পারেন, 100% আপনি জান্নাতি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, তাহলে জান্নাত যদি দুনিয়াতেই নিতে চান, আপনাকে আমাকে জান্নাতের কাজ করা লাগবে কি লাগবে না? বলেন, জান্নাতের কাজ করা লাগবে। কেউ যদি মনে করে সারাদিন শুয়ে থাকবো আর আল্লাহ তাআলা আমারে জান্নাত দিয়ে দিবে, আল্লাহকে দিবে নাকি? কথা বলেন বাবা, আল্লাহ তাআলা জান্নাত দিবেন না। যদি আপনি আমি জান্নাতের কাজ করি তাহলে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। সাহাবায়ে কেরামরা যখন জান্নাতের কথা শুনতো তারা তো পাগল পারা হয়ে যেত, সব সময় তারা জান্নাতের জন্য বেকার হয়ে থাকতো। ছোট্ট একটা কথা মনে পড়ে গেছে, আপনাদেরকে শোনায়া দেই। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম নাম্বার খলিফা, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে আল্লাহর পয়গম্বর বলেন, আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর। পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত মানুষ আসবে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো রহম দিলওয়ালা মানুষ পৃথিবীতে আর একটাও পাবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামের প্রথম নম্বর খলিফা, বিশ্বনবী দুনিয়া থেকে বিদায় হবার পরে হযরত সিদ্দিক আকবর যেই নামাজের মুসাল্লায় দাঁড়ায় গেছে, রাষ্ট্র চালানোর জন্য নামাজ পড়া লাগবে। আমরা যাদেরকে রাষ্ট্রের ক্ষমতার মধ্যে বসাই, অধিকাংশ তারা বিসমিল্লাহ জানে না। কথা বলেন ঠিক কিনা? বিসমিল্লাহ জানে না, কিন্তু তাদের হাতের মধ্যে রাষ্ট্র দিয়ে দিছি। হাইরে বেকল আমরা। আলহামদুলিল্লাহ জানে না, ভাষণ দিতে আসলে ভাইয়ের আমার বিসমিল্লাহ রহমান রহিম। কথা বলেন, কথা বলেন। আমি কি বানায় বলছি? চাক্ষুষ প্রমাণে যা দেখছি তাই বলছি। মুসলমান, মিথ্যা কথা বলার জন্য আসি নাই। আমার বয়স 35 বছর, কিন্তু একটা বারের জন্য আমি ভোট দিতে পারি নাই এখনো। আমার মতো সুন্দর কপাল কারো আছে দুনিয়াতে? আমার মুসলমান বাবাজিরা, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী থেকে বের হয়ে চলে যাচ্ছেন, আসরের নামাজ পড়ে বের হয়েছেন, চলে যাইতেছেন। যাইতে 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 কিছু দূর পরে যাওয়ার পরে একজন সাহাবীর সঙ্গে দেখা, তার নাম হলো হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে সিদ্দিক আকবর রে জড়ায়া ধরছেন, জড়ায়া ধরে বলে, না ফাকা হানজালা। কি বলে? না ফাকা হানজালা। হানজালা তো মুনাফিক হয়ে গেছে, হানজালার ঈমান নষ্ট হয়ে গেছে, হানজালার ঈমানটা দুর্বল হয়ে গেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, কেন মুনাফিক হয়ে গেছো? কিসের জন্য মুনাফিক হয়েছো আমি কি জানতে পারি নাকি?
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও পয়গম্বরের সাহাবী, পয়গম্বরের শ্বশুর আবু বকর, আমি হানজালা মুনাফিক হয়েছি এই জন্য, আমি যখন পয়গম্বরের দরবারে থাকি, আমি যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বসি, তখন আমার হৃদয়টা, আমার মনটা সব সময় জান্নাতের মুতাওয়াজ্জ হয়ে থাকে। রসুলের কথাগুলো, মিষ্টি মধুর বাণীগুলো আমি শ্রবণ করি আর জান্নাতের সুঘ্রাণ পাই। এই কথাগুলো যখন আমি শুনি তখন জান্নাতে যাওয়ার মতো আমার ভিতরে জজবা পয়দা হয়ে যায়। আর যখন আমি মসজিদ থেকে বের হয়ে যাই তখন আর জান্নাতের কথা মনে হয় না, তখন দুনিয়াবি চিন্তা চেতনা হয়ে যায়। আমার মনের টার্গেট হলো আজকে হানজালার হৃদয়ের মধ্যে আল্লাহর ভালোবাসা, আল্লাহর ভয় নাই, রসুলের ভালোবাসা, রসুলের ভয় নাই। এই জন্য আমি দাবি করছি আমি মুনাফিক হয়ে গেছি। হযরত আবু বকর হানজালার হাত ধরে ফেলেছে।